হায় হায় হায়, কি ব্যাপার ভাই, এয়ার কুলার ফেলে দিলেন?
ভাই এটা কি পড়লে ভাঙে?
ভেঙে গেছে তো।
কে বলছে ভাঙে ভাই? এখন যে এয়ার কুলার নিয়ে আসছি আনব্রেকেবল এয়ার কুলার, ভাঙলে সারা বাংলাদেশে এখন যে এয়ার কুলার নিয়ে আসছি ভাঙা ফাটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাঙে নাই? হ্যাঁ ভাঙে নাই। এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিজিটাল।
এটা তো ডিজিটাল ভাই, এই যে দেখেন কিভাবে ঘুরতেছে।
আচ্ছা, এটা কি এয়ার কুলার ভাই?
এটা এয়ার কুলার তো ভাই, এসির বিকল্প।
এসিডিসি।
এখন তো এসির প্রয়োজন নেই, এসি ডিসি।
আচ্ছা, সাত ঘন্টা বিদ্যুৎ ছাড়া,
একটানা চলবে সাত ঘন্টা, বিদ্যুৎ ছাড়া চলবে। এই যে কিভাবে চলবে দেখাই দিই, এই যে দেখেন এটা ডিজিটাল তো, এই যে সুইচ দিলাম, এই যে পাওয়ার দিলাম, এই যে দেখেন কিভাবে আপনার টানতেছে।
ডিজিটাল। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আপনি পিছের থেকে আপনার গরম বাতাস টানবে, এত সুন্দর করে গরম বাতাস টাই না, এখানে আপনি ঠান্ডা বাতাস দিবে, একদম এসির ফিলস পাবেন, একদম ঠান্ডা বাতাস পাবেন
এত সুন্দর করে টানতেছে। হ্যাঁ, ঠান্ডা বাতাস দিবেন। আচ্ছা, এটা কি নর্মাল পানি দিয়ে চলবে?
ভাই। একদম নর্মাল পানি দিবেন, চাইলে আপনি এই যে বরফ দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এই বরফ পামু কই ভাই?
এই যে বরফ তো ভাই সব জায়গায় পাওয়া যায়, আপনি ফ্রিজে বরফ দরকার নাই, একটা বোতল রেখে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে পনেরো লিটার পানি দিবেন, এই যে এখানে পনেরো লিটার পানি দিবেন, দিয়ে আপনি চাইলে যে এরকম বরফ দিয়ে দিবেন।
পনেরো লিটার। আচ্ছা, এরকম বরফ চালিয়ে দিয়ে দিতে পারবো।
বরফ দিবেন, আপনি ঘরের যে গরম বাতাসটা এটা টাইনা নিয়ে ও একদম ঠান্ডা করে ছাড়বে, আপনি এসির ফিল পাবেন, একের মতো একেবারে এসির মতো ঠান্ডা বাতাস পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একে একেবারে এসির মতো ঠান্ডা বাতাস। বিদ্যুৎ বিল কয় টাকা?
সারা সারা মাস চালাবেন মাত্র এই যে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল ভাই।
মাত্র একশো টাকা। দাম কত?
দাম তোমার একদম পানির দাম, মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এবং একটানা চলবে সাত ঘন্টা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স নেই, কোনো বুকিং মানি লাগবে না।
ডেলিভারি চার্জ? কোনো অ্যাডভান্স লাগবে?
এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।